এটা একটা ষড়যন্ত্র। কে করেছে এই ষড়যন্ত্র আমরা জানি না। বাংলাদেশের তাওহীদি জনতার পক্ষ থেকে দাবি জানাচ্ছি, সৌদি দূতাবাস আমাদের এই দাবি পৌঁছায় দেখ, ওখানে হারামের ইমামদের কাছে পৌঁছায় দেখ এবং সৌদি সরকারের কাছে পৌঁছায় দেখ যে 1400 বছর থেকে মসজিদে হারাম এবং মসজিদে নববীতে 20 টাকা তারাবি ছিল। তোমরা একটা ওজোরের কারণে এটাকে আধা 10 করেছ, বাকি 10 ঘরে পড়ার কথা বলেছ। সেই ওজোর কবে চলে গেছে? এখনো কেন এই গলত রেওয়াজ নিয়ে তোমরা আছো? 1400 বছর থেকে 20 টাকা হয়েছে, সেই হালাত সেই অবস্থা ফিরিয়ে আনো, এটা আমাদের দাবি।
আসলে 20 রাকাত তারাবি, 8 রাকাত তাহাজ্জুদ, এইটা কৌশল মাত্র। তারাবি শব্দটি হাদিস দ্বারা প্রমাণিত নয়। রাসূলের যুগে, সাহাবীদের যুগে, তাবেঈদের যুগে তারাবি শব্দটি ছিল না। এই সলাতের নাম হলো সলাতুল লাইল বা কেয়ামুল লাইল বা তাহাজ্জুদ। তাহাজ্জুদ শব্দটি কোরআন মাজিদে এসেছে, সলাতুল লাইল হাদিসে এসেছে বুখারী মুসলিম, কেয়ামুল লাইল হাদিসে এসেছে বুখারী মুসলিম। তা হয় কেয়ামুল লাইল, আর না হয় সলাতুল লাইল, আর না হয় তাহাজ্জুদ। সেইটা তারাবি ভিন্নভাবে আলোচনা করা 20 রাকাত বলে, আর তাহাজ্জুদ আলোচনা করা 8 রাকাত বলে, আসলে জ্ঞান সম্পন্ন কথা নয়। আমরা দিনী ভাই বোনকে বিষয়টি স্পষ্ট করতে চাই এই মর্মে যে বুখারী মুসলিম ও সহিহ হাদিস দ্বারা বোঝা যায় রাতের সালাত রামাজান ও রামাজানের বাহিরে 11 রাকাতি। উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রামাদান, আল্লাহর নবীর রাতে সালাত কেমন ছিল রামাজান মাসে? এটা হলো জিজ্ঞাসা। রামাজান মাসে আল্লাহর নবীর রাতের সালাত কেমন ছিল? কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রামাদান। ফাকালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানা ইয়াজিদু ফি রামাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। আল্লাহর নবী রামাজান মাসে এবং অন্য মাসে 11 রাকাতের বেশি সালাত আদায় করেননি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বাভাবিক নিয়ম। তিনি রামাজান মাসে এবং অন্য মাসে 11 রাকাতের বেশি সালাত আদায় করেননি। রামাজান মাসে তারাবির নামে 20 আর তাহাজ্জুদের নামে 8, বিষয়টি ঠিক নয়, যা বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইসল্লি আরবান, তিনি 4 রেকাত প্রথমে পড়তেন, লা তাসালান হুসনেহিন্না ও তুলেহিন্না, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। সুম্মা ইসল্লি আরবান, তারপরে তিনি আবার 4 রেকাত পড়তেন, লাতা সালান হুসনেহিন্না ও তুলেহিন্না, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। সুম্মা ইসল্লি সালাসান, তারপরে তিনি 3 রেখাত বিতির পড়তেন। বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, 8 রেখাত সালাত তিনি কিভাবে পড়তেন তা অত্র হাদিসে দিনের মতো প্রকাশ পায়, যা লম্বা হবে, দীর্ঘ সময় ধরে হবে। কোরআন মাজিদ মুখস্থ না থাকলে সূরা ইখলাস তো আছে, শতবার বলবো দাঁড়িয়ে, রুকুতে যাব দীর্ঘ সময় থাকব, সিজদায় যাব দীর্ঘ সময় থাকব, 4 রেখাত পড়ব, এরপরে তাসবিহ তাহলিল জিকির আজকার কান্নাকাটি দোয়া, এক এক ঘন্টার পরে আবার 4 রেখাত পড়ব দীর্ঘ সময় ধরে। এই হলো 8 রেখাত, তাতে একবারে রাত পার হয়ে যাবে, এটাই হিসেব। যদি 20 রেখাত পড়ি তাহলে দ্রুত হতে হবে, মানুষ ক্লান্ত হবে, প্রশান্তির সাথে সলাৎ হবে না, যা আমাদের চোখের সামনে বাস্তবায়ন হয়, আমরা ভালোভাবেই বুঝি। সম্মানিত দিনী ভাই বোন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত আদেশ করেছিলেন, কথাটি ঠিক নয়, বরং সহিহ হাদিসে বোঝা যায় তিনি 11 রাকাতই আদেশ করেছিলেন। সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারা উমারও উবাই ইবনে কাব আত-তামিমা দাঁড়িয়ে, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে আর তামিম দারিকে আদেশ করেছিলেন, আই ইয়াকুম আলিন নাসে রামাদানা ফি রামাদানা বে ইহদা আশারা রাকা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে আর তামিম দারিকে রামাজান মাসে 11 রাকাত সালাত আদায়ের জন্যই আদেশ করেছিলেন। হাদিস সহিহ। সাহাবীগণ বলেন, যে একরাউল কারি বিল মিন, শতাধিক আয়াত সম্পূর্ণ সূরাগুলি কারি সাহেব পড়তেন। আমরা ক্লান্ত হয়ে না তামেদ আলাল আশা, শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে না পেরে লাঠিতে হেলান দিয়ে দাঁড়াতাম। অমা কন্যা নানসারেফ ইল্লা বাদা ফরইল ফাজর, আমাদের এই 8 রাকাত সলাৎ শেষ হতে ফজর হয়ে আসতো। হাদিস সহি। কি সিদ্ধান্ত আপনার আমার সম্মানিত দিনী ভাই বোন? থাকলো 20 রাকাত, মর্মে হাদিসটি জাল ও জয়ীফ। যারা ভারতের বড় বিদ্বান, যাদেরকে ভারতীয় বিদ্বানগণ আকাবের বলেন, যেমন হোসাইন আহমদ মাদানী, যেমন মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রাহেমাহুল্লাহ, তারাও 20 রাকাতের হাদিসকে জয়ীফ ও জাল বলেন। বলেন যে ওমর আদেশ করেছিলেন, গ্রহণীয় বর্ণনা ছাড়াই। সম্মানিত দিনী ভাই বোন, আমরা পৃথিবীর বাঙালি, পৃথিবীর দিনী ভাই বোনকে গুরুত্ব সহকারে দীর্ঘ সময় ধরে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সুন্দর করে 11 রাকাত 8 রাকাত সালাত আদায়ের জন্যই অনুরোধ জানাচ্ছি। জালজয়ীফ হাদিস বা উমার বলেছেন এমন কথার উপরে আমল না করা থেকে বিরত থাকার জন্যই অনুরোধ জানাচ্ছি। তবে ইমাম মালিক সহ যারা আরও কিছু বলেছেন, তারা বলেছেন এই হাদিস নয়, 20-এর হাদিস নয়, তারা বলেছেন যে রাসূলের পক্ষ থেকে হাদিস আছে সলাতুল লাইলে মাসনা মাসনা, রাতের সলাত দুই দুই রাকাত করে যে যা পারে। তখন ইমাম মালিক বলেছেন তা হোক না কেন 40 রাকাত দুই দুই করে পড়তেই থাকবে। হ্যাঁ, দুই দুই করে পড়তেই থাকবে, এ কথা তো ঠিক, কিন্তু একাধিক হাদিস দ্বারা প্রমাণিত হয় যে তা 11। অতএব ভালোভাবে সুন্দর করে 11 রাকাত সলাত আদার জন্যই আমাদের পক্ষ থেকে সকল দিনী ভাই বোনকে আন্তরিকভাবে অনুরোধ রইল। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। যাকাতুল ফিতর। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরে সাআন মিন শাইরিন ওয়া সাআন মিন তামর, 100 যব 100 খেজুর।
আলাল আবদে ওয়াল হুররে ওয়াল যাকারে ওয়াল উনসা ওয়াস সাগিরে ওয়াল কাবীর মিনাল মুসলিমিনা। দাস দাসী, স্বাধীন পুরুষ নারী, ছোট বড় সকল মুসলমানের ওপরে ফেতরা ফরজ। ফকির মিসকিন যা আছে সবকেই ফেতরা দিতে হবে, জরুরি। ও জমা দেখ, তারপরে তাকে বেশি দেওয়া হবে, সেটা ভিন্ন কথা। দাস দাসী পুরুষ নারী সকলের প্রতি ফেতরা ফরজ করেছেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আমারা বিহা আন তুআদ্দা এলা কাবলা খরুজিন নাস এলা সলাত, এবং মানুষের ঈদের মাঠে যাওয়ার পূর্বে আদায় করে দিয়ে যেতে হবে, এ আদেশ তিনি করেন। সম্মানিত দিনী ভাই বোন, 5-10 বছর 20 বছর আগে আপনাদের পিতা দাদারা যে মাঠে যাওয়ার পূর্বে ফেতরা বের করতেন, এটাই ঠিক। সহিহ হাদিসের ভিত্তিতে একদিন বা দুই দিন আগে দেওয়া যায়, যা আব্দুল্লাহ ইবনে উমারের বিবরণে বোঝা যায়। ঈদের একদিন আগে বা দুই দিন আগে, অবশ্যই 15ই রমাজান থেকে শুরু হবে এসব কথা ঠিক নয়। 27শে রমাজান 25শে রমাজান শুরু হবে এই কথা ঠিক নয়। ঈদের মাঠে যাওয়ার পূর্বে দিতে হবে এ কথাই ঠিক। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরে সান মিন তামিন, আমরা যাকাতুল ফিতর দিতাম একসা খাদ্য, অসান মিন শাইরিন একসা গম, অসান মিন তামরিন একসা খেজুর, অসান মিন আকেতিন একসা পনির, ওয়াসান মিন জাবিবিন একসা কিশমিশ খাদ্য দিয়ে শুরু হয়েছে। এগুলো আমরা দিতাম। ফালাম নাজাল নখরে জহু, এইভাবে দিতে থাকি দিতে থাকি দিতে থাকি, হাত্তা কাদেমা মুআবিয়া হাজ্জানাও মৌতামেরা মিনাস শাম, ইতিমধ্যে হজের উদ্দেশ্যে অথবা ওমরার উদ্দেশ্যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে আসলেন। ফাকাল্লামা নাস আলাল মিম্বারে, তিনি মিম্বারে উঠে এরকম জনগণের সামনে বক্তব্য দিলেন। তিনি বক্তব্যে বললেন, ইন্নি আরা আন্না মুদ্দাইনে মিন সামারাই শাম তা দিল সান মিন তামরিন, আমি মনে করি সিরিয়ার অর্ধসা গম মদিনার একসা খেজুরের সমান। আমি মনে করি সিরিয়ার অর্ধসা গম মদিনার এক সা খেজুরের সমান। আমি মনে করি সিরিয়ার অর্ধসা গম মদিনার এক সা খেজুরের সমান। ফাখাজা নাস বেজালেকা, সেদিন থেকে মানুষ এক সা বাদ দিয়ে অর্ধসা দিতে লাগলো শস্য। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তবে আমি ওয়ানা আমি, তবে তিনি বলছেন ওয়ানা আমি, ফালা আজালো উখরে জহু কামা কুন্তা উখরে জহু আবাদান মা ইস্ত। রাসূলের যুগে আমি যেইভাবে একসা দিতাম, যতদিন হায়াতে বেঁচে থাকব ততদিন একসাই দিব। আমি আবু সাইদ খুদরি রাসূলের যুগে একসা দিতাম, আমার দেহে যতদিন শ্বাস থাকবে ততদিন আমি একসাই দিব। এই জোরালো ঘোষণা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন। কালা রাজুলুন মিন কওমিন, জনগণের একজন দাঁড়িয়ে বলল, আওয়া মুদ্দানে মিন কামহিন, কেন অর্ধসা গম চলে না? কেন অর্ধসা গম চলে না? কেন দুই মুঠ গম চলে না? তিনি বললেন, লা, চলে না। তিলকা কিমত মুয়াবিয়া, এইটা হচ্ছে মুয়াবিয়ার মূল্য হিসাব, এইটা হচ্ছে মুয়াবিয়ার মূল্য হিসাব। লাখ বালোহা, আমি মুয়াবিয়ার কথা গ্রহণ করি না। ওলা আমালোহা, আমি তার প্রতি কখনো আমল করব না। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন জোর দিয়ে ঘোষণা দিয়েছিলেন, চিরদিন রাসূলের যুগে যেভাবে ফেতরা বের করেছি সেভাবেই বের করব, যতদিন দেহে শ্বাস আছে ততদিন পর্যন্ত তার পরিবর্তন করব না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল্য হিসাব গ্রহণ করব না, আমি তার কথা মানব না। এই কথা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। সম্মানিত দিনী ভাই বোন, সা একটা পরিমাপ। মদিনা থেকে যদি একটা সা কিনে নিয়ে আসেন এখন, দিয়ে বাংলাদেশে চাউল মাপেন, তাহলে সা আনে অনিষ্প সা 2.5 কেজি হবে, মানে কিলানে ও কিলো, ইসলানে কিলো অনিষ্প কিলো, 2 কিলো এবং হাফ কিলো 2.5 কেজি হবে ধরবে। আর যদি একটা সা ইরাক থেকে এখন কিনে নিয়ে আসেন তাহলে সালাসা কিলো অনিষ্প, তাহলে 3 কিলো আর অর্ধ কিলো 3.5 কিলো ধরবে ইরাকের সায়ে। তাহলে 3.5 কিলোর অর্ধেক হচ্ছে 1.75 কিলো। 1.75 কিলোর মূল্য যা তাই হলো ফেতরা। এই যে সহজ হিসাব, ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা 95 জন দিনী ভাই বোনের সহজ হিসাব, ইরাকি হিসাব, সহজ হিসাব ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহর হিসাব, সহজ হিসাব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা অনুযায়ী হিসাব, যা অর্ধসা, যা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকচ করেছেন। আমরা রাসূলের যুগের সায়ের প্রতি আমল করতো, রাসূলের সুন্নাতের প্রতি আমল করতো। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃঢ়চত্তা বক্তব্যকে মূল্যায়ন করতো। এক সাই শস্য দিব মূল্য নয়, সেই কালেই তিনি মূল্যকে নাকচ করেছেন। মূল্য বিবেচনা করে যদি আজকে গমের হিসাবে খেজুর দেওয়া হয়েছে, আজকে যদি খেজুরের হিসাবে গম দিই, তাহলে 2.5 কেজি খেজুর যেগুলো 2200 টাকা কেজি, 3000 টাকা কেজি, তাহলে 2.5 কেজি খেজুরের দাম কত লাগে? 6000, 7500। 7500-এ যা গম পাওয়া যায় তাই দিই। একবার যদি আপনি শরীয়ত থেকে এদিক ওদিক সরেন, তাহলে আর মরা পর্যন্ত সঠিক পথে আসতে পারবেন না। সহজভাবে খালি জেন, মাথাটাকে হালকা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে চলে আসেন, পথ সহজ হবে। সম্মানিত দিনী ভাই বোন, ফেতরা শস্য দিয়ে দিতে হবে, টাকা নয়। ফেতরা একসা দিতে হবে, জন প্রতি 2.5 কেজি, এ কথাই ঠিক। আমরা আজকের জুমার খুতবার পুনরাবৃত্তিতে বলতে চাচ্ছি, এতেকাফ জরুরি কিছু নয়, একটি সাধারণ সুন্নাত, করতেই হবে তা কিছু নয়। কোনো মাহাল্লাতে না করলে গুনাহগার হবে, এইটা একটা কুসংস্কার, মিথ্যা কথা মাত্র। এতেকাফ করা ভালো বিশেষ এবাদতের জন্য। লাইলাতুল কাদরকে যে কোনো মূল্যে ধরার চেষ্টা করতে হবে, বেশি বেশি ইবাদত করে। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়াটি পড়ার চেষ্টা করতে হবে। ফেতরা একসা দিতে হবে, শস্য, টাকা নয়। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা জামিয়া সালাফিয়াকে খুব ভালোভাবে চিনেন, জানেন। আপনাদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ার মাঠে ঈদের সালাত বাস্তবায়ন হবে। টাইম হলো সকাল 7টা। সেই দিন ঈদের সালাত নিয়ে আবারও আপনাদের সামনে বেশ কিছু কথা হবে ইনশাআল্লাহ। সাথে সাথে জামিয়া সালাফের জন্য যেটা দিন রাত চেষ্টা করবেন সেটা হলো একটু মুখে দোয়া, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। এইটুকু আমার পক্ষ থেকে সকল দিনই ভাই বোনের কাছে জোরালো দাবি। দান সেটা আপনার ব্যাপার। আর ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। সব সময় দেওয়া হাত থাকতে হবে, এটা একটু খেয়াল করবেন। শিরক বেদাত মুক্ত জায়গায় দেওয়ার চেষ্টা করবেন সম্মানিত দিনী ভাই বোন।